পাত্র ডিভোর্স হলে সমস্যা নেই, ডিভোর্সি পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। পাত্র দেশে বা দেশের বাইরে হলে সমস্যা নেই। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি বরিশাল সদরের মাস্টার্স পাস একজন পাত্রীর সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে nine double one one three. পাত্রীর নাম লাইজু, বয়স আটত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান। তিনি ডিভোর্সি এবং পূর্বের ঘরে তার দুজন সন্তান রয়েছে। তিনি মাস্টার্স সম্পন্ন। তিনি সাংসারিক মন মানসিকতা সম্পন্ন। তিনি বরিশাল সদরেরই স্থানীয় বাসিন্দা। রক্তের গ্রুপ এ পজিটিভ, গায়ের রং ফর্সা। আমাদের আজকের পাত্রী তার জন্য মূলত একজন প্রবাসী বা প্রতিষ্ঠিত পাত্র চাইছে। পাত্র দেশে বা দেশের বাইরে হলে সমস্যা নেই। পাত্রের বয়স বিয়াল্লিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে হলেও ভালো হয়। পাত্রের উচ্চতা পাঁচ ফুট থেকে পাঁচ ফুট ছয়ের মধ্যে হলে ভালো হয়। অবশ্যই পাত্রকে মুসলিম হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন এমন মন মানসিকতা সম্পন্ন হতে হবে। পাত্র ডিভোর্স হলে সমস্যা নেই, ডিভোর্সি পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। যদি পাত্রের পূর্বের ঘরে সন্তান থাকে তবে তা গ্রহণযোগ্য হবে। পাত্র মাস্টার্স সম্পূর্ণ হলে ভালো হয়। সমস্ত পেশার পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। পাত্রের গায়ের রং উজ্জ্বল ফর্সা হলে ভালো হয়। পাত্র যদি বরিশাল বা ঢাকার হন তবে ভালো হয়। তবে সমস্ত জেলা বা বিভাগের পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। আর প্রবাসী পাত্রগণও কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। এই ছিল আমার আজকের পর্বটি। আগ্রহী পাত্রগণ কিংবা তাদের অভিভাবকগণ দেরি না করে পাত্রীর সাথে সরাসরি যোগাযোগ করতে পাত্রীর কন্ট্যাক্ট নাম্বারটি নিয়ে বা পাত্রীর আইডি নাম্বারটি ভিজিট করে পাত্রীর কন্ট্যাক্ট নাম্বারটি সংগ্রহ করে পাত্রীর সাথে কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারছেন। আর matrimonial অ্যাপ, যার মাধ্যমে আপনি নিজের জন্য সুন্দর একটি প্রোফাইল ক্রিয়েট করতে পারছেন, আবার খুব সহজেই কিন্তু নিজের নির্ধারিত সময় বা পছন্দ মতো সময়ে কিন্তু নিজের জন্য জীবনসঙ্গী খুঁজে নেওয়ার জন্য একটি মাধ্যম পেয়ে যাচ্ছেন। আপনারা matrimonial অ্যাপের মাধ্যমে কিন্তু আপনার সময় উপযোগী সময়ে ঘরে বসে নির্বিঘ্নে নিজের জন্য পাত্র বা পাত্রী পছন্দ করতে পারেন। আর হ্যাঁ, matrimonial অ্যাপস বা matrimonial ওয়েবসাইটটি কিন্তু আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করিয়ে দিচ্ছে। দ্রুত আপনাদের রেজিস্ট্রেশনগুলো নিজ দায়িত্বে সম্পূর্ণ করে নিন আর খুব সহজেই নিজের জীবনসঙ্গীকে খুঁজে নিন matrimonial এর হাত ধরে।